মক্তব চালান এখানে একটা মসজিদ, এটা আমি চালাই। এরকম 700 মসজিদ দুর্গাপুর পুঠিয়া আমি চালাই।
পুঠিয়া দুর্গাপুরে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের বিভ্রান্ত করছে স্বতন্ত্র প্রার্থী রেজাউল। মোহাম্মদ জাকির হোসেন, দুর্গাপুর প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহী ৫-১ স্বতন্ত্র প্রার্থীকে নিয়ে সাধারণ ভোটারদের মাঝে ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড় উঠেছে। ১২ ফেব্রুয়ারি হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু বিএনপির সকল নেতাকর্মী ও সাধারণ ভোটারদের দাবি, দলের সংকটময় পরিস্থিতি ও দুর্দিনে দেখা না মিললেও হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছে এই স্বতন্ত্র প্রার্থী। তিনি দাবি করেন, আমি লন্ডন প্রবাসী, আমার বাড়ি দুর্গাপুরের আলিপুর গ্রামে। তিনি তার প্রচার প্ররোচনায় বলেন, আমি পুঠিয়া দুর্গাপুরে ৭০০ মসজিদ চালাই এবং সাধারণ ভোটারদের মাঝে বলেন, আমি নির্বাচিত হলে পুঠিয়া দুর্গাপুরের সকল ফসল ইউরোপে রপ্তানি করব। তার এমন কথার প্রেক্ষিতে সাধারণ ভোটাররা বলেন, তিনি যে ৭০০ মসজিদ চালায় সেগুলো কোথায়? এমনকি সাধারণ ভোটাররা তাকে চিট, বাটপার এবং মিথ্যাবাদী বলেও অভিযোগ তুলেছেন। সাধারণ ভোটাররা অভিযোগ করে বলেন, দীর্ঘ ১৭ বছর বিএনপি দলের দুর্দিনে পাশে না থাকায় দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ তাকে দল থেকে বহিষ্কার করেছেন এবং নির্বাচনী প্রচার প্ররোচনা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। পরিশেষে দুর্গাপুর পুঠিয়ার বিএনপির সকল নেতৃবৃন্দগণ বলেন, আমরা দীর্ঘ ১৭ বছর বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি, কিন্তু সেই সংকটময় পরিস্থিতিতে আমরা রেজাউল করিম নামের কোনো নেতাকে পাশে পাই নাই। যখন এই অন্ধকার কেটে গেছে, আলোর আধার জেগে উঠেছে, ঠিক সেই মুহূর্তেই দলের ভাবমূর্তি ও শান্ত পরিবেশ বিনষ্ট করছে এই স্বতন্ত্র প্রার্থী। আপনারা সাধারণ ভোটাররা সকলেই মিলে এমন এমন মিথ্যা আশ্বাসকারী বিএনপি দলের মান ক্ষুণ্ণকারী ও দল থেকে বহিষ্কৃত নেতাকে সকলেই বর্জন করুন। কেন্দ্রীয় নেতাদের আহ্বান। এতক্ষণ যা দেখছিলেন তৃতীয় পর্বের প্রথম পর্ব। সঙ্গে থাকুন, channelA1 এর পরবর্তী বিস্তারিত আসছে। ফেরদৌসী ফাউন্ডেশন সংস্থা অবস্থা প্রচারণা মাঝে লুকিয়ে আছে অনেক গোপন রহস্য ঘটনা। ৭০০টি মসজিদ পরিচালনা করেন রেজাউল করিমের মিথ্যা কিছু সাক্ষাৎকার আসছে।
ছিল, ওনাকে আমরা কোনোদিন দেখিনি, এ যাবৎ কোনোদিন দেখিনি। এটা বলেছে সব ভুয়া। হ্যাঁ, আমারে যেহেতু আমার ইউনিয়নে বহুত মসজিদ আছে, আমরা কোনো মসজিদে এ যাবৎ বলতে পারবো না যে কোনো দিন একটি টাকা আছে, কিংবা ওকে কোনো দিনই আমরা দেখিনি। এটা বানোয়াট মিথ্যা।
channelA1, হৃদয়ের স্পন্দন।